আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ী ঘর থেকে। দেখেন কত থ্রি পিস, প্রচুর থ্রি পিস আছে, আরো অনেক অনেক আসবে। তো আপনারা একটু সাপোর্ট দিবেন। নতুন করে থ্রি পিস আনছি, আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন যে বিল্লাল ভাই থ্রি পিস আনেন, তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু থ্রি পিস নিয়ে আসছি অলরেডি, ঠিক আছে? তো ইনশাল্লাহ দোয়া করবেন যাতে সব সময় যাতে জিনিস আনছি যাতে সবসময় যাতে টিকে থাকতে পারি, অবশ্যই দোয়া করবেন। এবং দাম থাকবে সবচেয়ে কম দামে। এখানে কয়েকটা দামের থ্রি পিস আছে, এখানে আপনার জমজম আছে, এখানে আপনার এটাও জমজম, এটা বাটিক, এটা বাটিক, এখানে জমজম বাটিক, ঠিক আছে? এখানে কয়েকটা কোয়ালিটির থ্রি পিস আছে, প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে দেখাবো এবং দাম প্রাইস বলে দিব, ঠিক আছে? আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, আমি প্রত্যেকটা থ্রি পিস আগে দেখাচ্ছি। দেখেন এটা হবে জমজম থ্রি পিস, জমজম থ্রি পিস, এটা হবে কালার হবে দুইটা কালার, দুইটা কালার থাকবে, সম্পূর্ণ কটন। ওড়নাটা কিন্তু 5 হাত, ওড়নাটা কিন্তু 5 হাত। এগুলো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা মনের মতো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। খুবই সুন্দর থ্রি পিসগুলো জমজমের। প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। দেখেন কত বড় থ্রি পিস, দেখেন দেখেন কত বড়। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। একদম ভাইরাল একটা থ্রি পিস এটা। এটা হবে আপনার সামনের পার্টটা হবে এটা, আর আপনার তোমার স্লিপের পার্টটা দেখা যেত, স্লিপটা দেখা যেত, স্লিপটা কিন্তু অনেক বড় থাকবে, আপনারা একদম 3 কোয়ার্টার করে হাতা করতে পারবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। এটা কামিজটা হবে এটা, এটা হবে আপনার সালোয়ারটা। দেখেন সালোয়ারটা আপনার দেখেন একেবারে সুতি কটন, সালোয়ারটা অনেক অনেক বড় হবে। আর ওনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ওনা থাকবে, একদম নামাজি একটা ওনা, অনেক বড় একটা ওনা থাকবে। দেখেন অনেক বড় একটা ওনা থাকবে, দেখেন কত বড় ওনাটা, কত বড়, দেখেন ওনাটা কত বড়, দেখেন বিশাল একটা বড় একটা ওনা, নামাজের ওনা। প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেন, মাত্র প্রাইস 650 টাকা রেখে দিলাম এটা। তো ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ দেখবেন অবশ্যই আমাদের পেজে লাইক শেয়ার করে যাবেন অবশ্যই। তো অবশ্যই দোয়া করবেন যাতে সব সময় যাতে সুন্দর সুন্দর আনকমন আনকমন থ্রি পিস যাতে আনতে পারি। এগুলো নর্মাল আনছি, তো সামনে কিন্তু রমজান, সবাই কিন্তু একটু ভালো মানের থ্রি পিস মানে নিবে, এটা আমার জানা আছে, তো অবশ্যই নিয়ে আসবো। একটু আগে মানে অল্প কম থেকে শুরু করলাম। দেখেন এই একটা ডিজাইন, এই একটা কালার দেখেন, একেবারে ভাইরাল একটা ডিজাইন দেখেন, এত সুন্দর ডিজাইন, এত চমৎকার একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন, ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন। প্রাইস মাত্র 650 টাকা এটার প্রাইস পড়বে। ওড়না সালোয়ারটা কিন্তু হবে সুতি, ওড়নাটা কিন্তু থাকবে সুতি, অনেক বড় একটা থ্রি পিস, প্রাইস মাত্র থাকবে 650 টাকা। দেখেন কত বড় ওড়না, দেখেন কত বড় ওড়না, দেখেন কত বড়, বিশাল বড়, বিশাল বড় ওড়না দেখেন, বিশাল বড় একটা মানে ছোটখাটো একটা শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেন, পছন্দ হলে স্ক্রিনশট নেন, প্রাইস মাত্র 650 টাকা। তো ফ্রেন্ড যারা যারা আমাদের দোকান চিনেন না, আমি দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর। আর তৃতীয় তলায় কিন্তু আমাদের মরিয়ম শাড়ী ঘর, ওখানে শাড়ির দোকান দুইটা আমাদের। আর যারা থ্রি পিস নেবেন অবশ্যই নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় চলে আসবেন। পাঁচতলায় কিন্তু আপনারা শাড়ি পাবেন, থ্রি পিস পাবেন। তো থ্রি পিস কিন্তু আমি প্রথমে কিন্তু অল্প আনছি, তো আস্তে আস্তে অনেক হয়ে যাবে, আস্তে আস্তে অনেক হয়ে যাবে। দোয়া করবেন যাতে আপনাদেরকে পরিপূর্ণ দিতে পারি, ঠিক আছে? তো এখন আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা হলো আপনার, এটাও কিন্তু জমজমের, এটাও জমজমের, এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটাও জমজমের থ্রি পিস, প্রাইস মাত্র থাকবে 650 টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। তো যারা থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় চলে আসবেন। আমি কিন্তু পাঁচতলায় কিভাবে আসতে হবে আমি কিন্তু ছোট করে একটা ভিডিও দিয়ে দিব। আর তবু বলে দিচ্ছি, নূর ম্যানশন মার্কেটের যে ছোট সিঁড়িটা আছে ওই ছোট সিঁড়ি দিয়ে সোজা উঠলে কিন্তু আপনারা পাঁচতলায় আসতে পারবেন, ঠিক আছে? পাঁচতলায় কিন্তু একটাই দোকান আছে আমাদের, আর কোনো দোকান নাই, ঠিক আছে? এটা হবে আপনার সালোয়ারটা হবে, স্লিপ দেখা দাও, হাতা দেখাও। এই যে এটা হবে সালোয়ারটা, এটা সালোয়ার থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা হলে কিন্তু এই থ্রি পিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু জমজমে থ্রি পিস, এগুলো কিন্তু রং কস কিন্তু গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর দেখেন, অনেক বড় একটা ওড়না দেখেন, অনেক বড় একটা ওড়না। প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। রেখে দিচ্ছি, পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। মাত্র 650 টাকা হলে কিন্তু এই থ্রি পিস পেয়ে যাবেন। এটার ভিতরে কালার আছে, অনেকগুলো কালার আছে দেখেন, এই একটা কালার আছে, অনেকগুলো কালার আছে। আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যা আমি আবারও বলতেছি, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের দোকান তিনটা। আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের দোকান তিনটা। একটা হলো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 20 নম্বর 22 নম্বর শোরুম দুইটা। আর একটা কিন্তু আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায়, একদম সোজা উঠলে কিন্তু আপনার নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায়, নূর ম্যানশন মার্কেটের যেই ছোট সিঁড়িটা আছে 2 নম্বর সিঁড়ি, ওই ছোট গেট দিয়ে কিন্তু উঠলে কিন্তু আমাদের পাঁচতলায় চলে আসতে পারবেন। যারা থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের পাঁচতলায় চলে আসবেন। এটা অন্য হবে, দেখেন এটা অন্য হবে। প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। এগুলো কিন্তু জমজমের, এগুলো কিন্তু জমজমের থ্রি পিস, খুবই ভালো মানের থ্রি পিস, মাত্র 650 টাকা দিচ্ছি, একেবারে ডিসকাউন্ট করে দিচ্ছি। সবাই নেবেন, এক একজনে 5টা 6টা করে নেবেন, কারণ সামনে রমজান মাস, রমজান মাসে কিন্তু সবারই কেনাকাটা থাকে। অবশ্যই আপনারা যারা গিফটের জন্য নেবেন অবশ্যই এগুলো আপনারা নিতে পারেন, 100% ভালো হবে, অনেক ভালো কোয়ালিটি। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা খুচরা দোকানে যাবেন 1000-1200 টাকা লেগে যাবে। এগুলো স্লিপটা কিন্তু অনেক বড় থাকবে, আর কামিজটা কিন্তু অনেক বড় দেখেন, এটা কামিজ হবে, এটা সালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকবে, এটা সালোয়ার কাপড় হবে। আর ওড়নাটা তো মাশাআল্লাহ এটা শাড়ির মতো বিশাল বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, খাইয়া না খাইয়া পড়তে পারবেন। দেখেন কত বড় ওড়না, দেখেন কত বড়, কত বড় ওড়না দেখেন, কত বড়, অনেক সুন্দর একটা ওড়না দেখেন। মাত্র প্রাইস পড়বে 650 টাকা। পছন্দ হলে যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন এটার ভিতরে এই একটা কালার আছে, আমি কালারগুলো খুলে দেখাচ্ছি। ডিজাইনগুলো কিন্তু একই কালার, কিন্তু এখানে 5-6টা কালার আছে, শুধু আপনার গলাটা আর এবং কালারগুলো একটু চেঞ্জ আছে, একটু হালকা হালকা চেঞ্জ আছে, এতটুকু ডিফারেন্স। কালার হবে 5টা কালার এটার ভিতরে। আর প্রাইস কিন্তু একেবারে মানে কি বলবো, মানে প্রাইসটা তো একেবারে মানে জলের দামে পাচ্ছেন। প্রত্যেকটা জমজম থ্রি পিস একেবারে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে আমি অফারে দিচ্ছি মাত্র 650 করে। এটা হবে কামিজটা হবে এটা, এটা কামিজ থাকবে, এটা থাকবে আপনার সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। আর খুব বেশি খুলবো না, এটা ওড়না থাকবে। এটা প্রাইস মাত্র 650 টাকা। যারা আসতে চান চলে আসবেন, যারা আসতে চান, যারা থ্রি পিস কিনবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের 5 তলায় আসবেন। আর যারা শাড়ি কিনবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় যাবেন। তৃতীয় তলায় কিন্তু আমাদের মরিয়ম শাড়ী ঘর দুইটা, একটা হলো 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আর যারা থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের দোকানে, আমাদের নূর ম্যানশন মার্কেটের 5 তলায় চলে আসবেন। এটা হবে সালোয়ারটা, এটা সালোয়ারটা হবে, এটা হবে ওড়নাটা। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। জমজমের থ্রি পিস এগুলো জমজম, অনেক ভালো মানের কোয়ালিটি, প্রাইস মাত্র 650 টাকা। এটা হলো আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন ভিডিওটা আপনারা মানে কাটবেন না, ভিডিওটা টানবেন না, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো থ্রি পিস আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। দেখেন যারা থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের পাঁচতলায় চলে আসবেন। দেখেন এটা হবে আপনার কামিজটা হবে এটা, এটা হবে ওড়নাটা হবে এটা, ওড়নাটা অনেক বড় থাকবে, এটা থাকবে ওড়নাটা। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক বড়, 5 হাতের ওড়না। এটা থাকবে সালোয়ারটা। প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। পছন্দ হলে চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলা যারা থ্রি পিস নেবেন। আর যারা শাড়ি নেবেন অবশ্যই আমাদের নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর, 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা। আমাদের শোরুমে চলে গেলে কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাবেন, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস এটা হলো বাটিক, এটা হবে বাটিক। আর বাটিক থ্রি পিসে কিন্তু আমি আপনাদেরকে পুরোপুরি মানে বাটিক থ্রি পিসে কিন্তু আপনারা যারা বাটিক পরেন, বাটিক থ্রি পিসে কিন্তু হালকা কষ উঠে। আমি বলবো না যে এগুলা রং পাকা একদম গ্যারান্টি, বাটিক থ্রি পিসে একটু হালকা কষ যায়, এটা সবাই জানে, ঠিক আছে। এটা হবে, এটা বাটিক, এটার প্রাইস পড়বে 600 টাকা। এই বাটিক শাড়ির প্রায়, এই বাটিক ড্রেসের প্রাইস পড়বে 600 টাকা। আমি দেখা দিচ্ছি, এটার কালার হবে তিনটা কালার হবে, এটার কালার থাকবে তিনটা। আমি তিনটা খুলে খুলে দেখাবো। অনেক সুন্দর ডিজাইন এগুলো, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখেন। এটা কিন্তু আমি বলে দিব, এটা কিন্তু একেবারে মানে যারা স্বাস্থ্য অনেক বেশি, যাদের স্বাস্থ্য অনেক বেশি তাদের কিন্তু এটা হবে না, যাদের স্বাস্থ্য কিন্তু অনেক বেশি তাদের কিন্তু হবে না, আমি আগে বলে দিলাম। এটা হবে কামিজটা হবে এটা, এটা হবে আপনার এই যে হাতার কাপড়, এটা এটা হবে হাতা, এটা হাতার কাপড়টা থাকবে এটা, এটা থাকবে সালোয়ারটা থাকবে এটা, এটা সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় আছে।
ওড়নাটা কিন্তু হবে অনেক বড়। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, বিশাল বড় একটা নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় একটা নামাজি ওড়না, অনেক সুন্দর দেখেন ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র 600 টাকা। এটার ভিতরে কিন্তু কালার আছে কয়টা? এটার ভিতরে কালার আছে তিনটা কালার আছে, আমি তিনটা কালার দেখাচ্ছি। একটা হবে লাল, একটা হবে জলপাই, তিনটা কালার হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারেন। এটার প্রাইস পড়বে 600 টাকা, রেখে দিলাম। এগুলোর প্রাইস পড়বে 600 টাকা এই বাটিক থ্রি পিসের প্রাইস। তো ফ্রেন্ড যারা থ্রি পিস নেবেন আমাদের পাঁচতলায় আসবেন, আর যারা শাড়ি নেবেন অবশ্যই আমাদের তৃতীয় তলায় যাবেন। তৃতীয় তলায় নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর, 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা, তিনতলায়। এটা হবে জমজমের, এটা হবে জমজমের ডিজাইন। ডিজাইনটা কিন্তু বাটিক ডিজাইন করছে, ঠিক আছে, একটু আপডেট। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। এটা হবে আপনার কামিজটা হবে এটা, এটা হবে গলাটা হবে এটা, এটা হবে আপনার নিচের পার্টটা হবে এটা, এটা থাকবে স্লিভের পার্টটা এটা, ঠিক আছে, অনেক সুন্দর। আর ব্যাক সাইড কিন্তু অনেক সুন্দর। একটু ব্যাক সাইড দেখাচ্ছি, এই যে ব্যাক সাইড কিন্তু এটা থাকবে, এই যে ব্যাক সাইড অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এটার প্রাইস পড়বে কত আমি বলে দেখছি, এটার প্রাইস মাত্র 600 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন এটা কিন্তু জমজমের থ্রি পিস, আর সেলোয়ারটা কিন্তু থাকবে সুতি, সম্পূর্ণ সুতি সেলোয়ারটা। এটা সেলোয়ার হবে। আর ওনাটা আমি খুলে দেখাচ্ছি, একটা খুলবো আর বাদ বাকি আমি দেখাই দেবো। দেখেন কালার দেখাবো। অনেক বড় একটা নামাজি ওড়না, অনেক অনেক বড়, দেখেন কত বড়, মাশাআল্লাহ কত বড় ওড়না দেখেন, কত বড় ওড়না দেখেন, অনেক বড় একটা ওড়না। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু কনফার্ম করতে পারেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। এটার প্রাইস মাত্র 600 টাকা, এটার প্রাইস মাত্র 600 টাকা। এটা রেখে দিলাম মাত্র 600 টাকা। এটার ভিতরে কিন্তু কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার দেখাবো। দেখেন কালার আছে তিনটা, তিনটা কালারই খুবই চমৎকার কালার। দেখেন কালার কিন্তু তিনটাই সুন্দর। দেখেন এটা আপনার গোল্ডেন কালার, এটা হবে কামিজ হবে এটা, এটা হবে সালোয়ার হবে এটা, এটা হবে ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর দেখেন। এটা ওড়না হবে, দেখেন অনেক বড় ওড়না। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600, অনলি মাত্র 600। জমজমে থ্রি পিস মাত্র 600 টাকা। নেবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলা চলে আসবেন। নূর ম্যানশন মার্কেটের যে ছোট সিঁড়িটা আছে, 2 নম্বর গেট আছে, সেই 2 নম্বর গেট দিয়ে সোজা আপনারা পাঁচতলায় উঠলে কিন্তু পাঁচতলায় কিন্তু দোকানে একটাই আমাদের মরিয়ম শাড়ী ঘর, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা হবে আপনার জলপাই কালার, দেন কত সুন্দর। এটা কামিজ হবে, এটা হবে সালোয়ারটা হবে খুবই সুন্দর কটনের ভিতরে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়না। প্রাইস মাত্র 600 টাকা, 1000-1200 টাকা থ্রি পিস, 1000-1200 টাকা থ্রি পিস গুলো মাত্র দিচ্ছি 600 টাকা। যেগুলো 1000-1200 টাকা সেল হয় এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর থ্রি পিস, মাত্র 600 টাকা। এগুলো অনেক বড়, এগুলো অনেক বড়, যেটা যেরকম আছে আমি কিন্তু বলে দিব, সমস্যা নেই। তো এটা হবে খুবই সুন্দর একটা বাটিক ড্রেস, এটার ভিতরে কালার হবে চারটা কালার হবে, চারটা কালার সুন্দর। আর ওড়নাটা কিন্তু কোটা ওড়না হবে, ওড়নাটা কিন্তু কোটা, ওড়নাটা কিন্তু থাকবে কোটা কাপড়ের ভিতরে ওড়না থাকবে, অনেক সুন্দর ওড়না। এটার দামটা বলে দিব আমি, সমস্যা নেই, আমি প্রত্যেকটা থ্রি পিসের দাম কিন্তু বলে দিব, আমি কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের দাম বলে দিব। এটার প্রাইস থাকবে 800 টাকা, এটার প্রাইস থাকবে 800 টাকা। এগুলা কিন্তু বাটিক ড্রেস, এগুলো বাটিক ড্রেস খুবই ভালো মানের, উন্নত মানের ড্রেস এগুলো। এগুলো অনেক বড়, অনেক পাশ, এগুলো মোটা, যত মোটাই হোক না কেন আপনার এগুলো পরতে পারবে। এগুলো মানে বডি যত বড়ই হোক না কেন পরতে পারবে, এগুলো অনেক ভালো মানের ড্রেস এগুলো। এটা হবে, এটা কিন্তু আবার দেখেন মানে হাতার কাপড় কিন্তু আলাদা করাই আছে, দেখেন হাতার কাপড় কিন্তু আলাদা করাই আছে। এটা হাতার কাপড় হবে, এটা হবে সালোয়ার হবে, এটা অনেক বড় সালোয়ার থাকবে। আর ওড়নাটা কিন্তু মানে টার্সেল করা, খুবই সুন্দর ওড়না। এবং ওড়নাটা কিন্তু আপনার কোটা, মানে কোটা বডির ভিতরে কিন্তু ওড়না করছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে কালার আছে, যে কটা কালার আছে আমি দেখাই দিব। দেখেন কত সুন্দর ড্রেস, দেখেন কত সুন্দর। দেখেন আসলে ওড়নাতে কিন্তু টার্সেল লাগানো আছে, ওড়নাতে কিন্তু টার্সেল লাগানো আছে। আর কাপড়টা কিন্তু থাকবে কোটা কোটা কাপড়, এটা কিন্তু কোটা মানে কোটা কাপড়ের ভিতরে কিন্তু ওড়না করছে। দেখেন অনেক বড় একটা নামাজি ওড়না, এটার প্রাইস পড়বে 800 টাকা। এটার ভিতরে কালার আছে, আমি যে কটা আমি দেখা দিচ্ছি, এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে কালার হবে চারটা কালার। দেখেন এই যে একটা কালার খুবই সুন্দর, এগুলো কিন্তু তুলি করা, দেখেন এগুলো কিন্তু তুলি করা, এখানে কিন্তু তুলি করা আছে। এটার প্রাইস পড়বে 800 টাকা। আর এটা কালার আছে খুবই সুন্দর, দেখেন কালারগুলো কত চমৎকার কালার। এটা হবে অ্যাশ কালার, দেখেন চারটা কালার আছে, প্রাইস মাত্র থাকবে 800 টাকা। যে যেটাই নেবেন, যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই থ্রি পিস কিনতে পারবেন। আর যারা শাড়ি কিনবেন আপনারা চলে আসবেন, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, থ্রি পিস, আমাদের মরিয়ম শাড়ী ঘরে সব আছে, আপনারা অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর, 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা। আর যারা থ্রি পিস কিনবেন অবশ্যই আমাদের নূর ম্যানশন মার্কেটের 5 তলায় চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের 5 তলায় চলে আসবেন যারা থ্রি পিস কিনবেন। এই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু বাটিক, এটাও বাটিক অনেক ভালো। এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে, এটার প্রাইস পড়বে 750 টাকা, এটার প্রাইস পড়বে 750 টাকা। কোয়ালিটি কিন্তু একই। এই যে এটার প্রাইস দিছি আমরা কত, 800 টাকা। কেন দিছি আমি কাছে আসো, কেন দিছি আমি বলছি। এইটাতে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু তুলি মানে কাজ করা আছে, এখানে কিন্তু কাজ করা, তুলি কাজ করা, আর এটার ভিতরে কিন্তু কোনো তুলি নাই। কোয়ালিটি কাপড় কিন্তু সব সেম, শুধু ডিফারেন্স শুধু এটাতে তুলি আছে, এটাতে তুলি নাই, ঠিক আছে, এটাই ডিফারেন্স। কাপড় কোয়ালিটি সবই সেম। এটার প্রাইস থাকবে 750 টাকা।
কাপড় কোয়ালিটি সব সেম। দেখেন আমি দেখা দিচ্ছি, আপনাদের একটু দেখেন। এটা হবে হাতার কাপড়টা, স্লিপের কাপড়, এটা এটা হাতা থাকবে, হাতার কাপড়টা আলাদা করে আছে। এটা হবে সালোয়ার কাপড়টা থাকবে এটা। আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কোটা ওড়না, ওড়না কিন্তু কোটা ওড়না, কোয়ালিটি কিন্তু একই, শুধু হালকা ডিফারেন্স খালি এই। দেখেন ওড়নাটা কত বড়, দেখেন ওড়নাটা অনেক বড় একটা নামাজি ওড়না, দেখেন অনেক বড় একটা নামাজি ওড়না। প্রাইস থাকবে 750 টাকা এটার প্রাইস। এটার ভিতরে কালার আছে কয়টা আমি দেখা দিচ্ছি। এটার ভিতরে কালার আছে চারটা কালার দেখেন। এটা হবে ম্যাজেন্টা কালার, এটা হবে জাম কালার, এটা জাম কালার, হ্যাঁ এটা জাম কালার, এটা হবে গোল্ডেন কালার, গোল্ডের সাথে মেরুন কম্বিনেশন, এটা হবে সবুজের সাথে আপনার হলুদ হলুদ কম্বিনেশন। প্রাইস থাকবে 750 টাকা। তো ফ্রেন্ডস যদি ভালো লাগে আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় চলে আসবেন। নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট, নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে আপনারা সোজা পাঁচতলায় উঠলে কিন্তু আমাদের এই মরিয়ম শাড়ী ঘর পাবেন। আর এই মরিয়ম শাড়ী ঘরে কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন, থ্রি পিসও পাবেন, শাড়িও পাবেন। আর যারা শাড়ি রেহেঙ্গা নেবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন। আমাদের শাড়ি রেহেঙ্গা বিয়ে শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চলে আসবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।